আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নিয়ত। নিয়ত অন্তরের একটি বিষয়, আর নিয়তের গুরুত্ব অপরিসীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আর আমরা শুধুমাত্র তারই তো ইবাদত করি। আর আল্লাহর নিকট আমাদের ইবাদত কবুলই যদি না হয়, তাহলে আমাদের সেই ইবাদতের কি মূল্য থাকতে পারে? তাই তো আল্লাহর কাছে আমাদের ইবাদতকে কবুল করানোর জন্য সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তা হচ্ছে নিয়ত। নিয়ত অন্তরের বিষয়। অন্তর থেকে আমরা আমাদের নিয়তকে যদি শুদ্ধ না করতে পারি, শুধুমাত্র মুখে বলার নাম নিয়ত নয়। সে বিষয়ে আমরা দু একটি হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমল নিয়তের সাথে সম্পৃক্ত, আর মানুষ তাই পাবে যা সে নিয়ত করবে। কাজেই কেউ আল্লাহ ও আল্লাহর রসুলের উদ্দেশ্যে হিজরত করে থাকলে তার সে হিজরত অবশ্যই আল্লাহ ও তার রসুলের উদ্দেশ্য বলেই গণ্য হবে। আর যার হিজরত হবে দুনিয়া হাসিলের উদ্দেশ্যে অথবা কোনো নারীকে বিয়ে করার মতলবে, তার হিজরত সে উদ্দেশ্যে বলেই গণ্য হবে। সহিহ বুখারীর এটাই সর্বপ্রথম হাদিস। কত গুরুত্বপূর্ণ একটি হাদিসের মাধ্যমে রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরা এই হাদিস থেকে অবশ্যই অনেক কিছুই শিখার আছে এবং বোঝার আছে। আমরা এই হাদিসের উপরে আমল করতে গেলে আমাদের নিয়ত অটোমেটিক্যালি শুদ্ধ হয়ে যায়। তার পরবর্তী সময়েও নিয়তের ফজিলত সম্পর্কে একটি হাদিস, উমর ইবনু খাত্তাব রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর ফরজ বিধান পালনের সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহর হারামকৃত বিষয়াদি থেকে বেঁচে থাকা, আর সব বিষয়ে আল্লাহর জন্যই নিয়তকে একনিষ্ঠ করা, একমাত্র আল্লাহর জন্যই একনিষ্ঠভাবে যে আমলগুলো আমরা করি তা করা। কোনো কোনো সালাফ বলেছেন, বহু ছোট ছোট আমল নিয়তের মাধ্যমে আল্লাহর কাছে অনেক বেশি দামি হয়ে যায়, আবার অনেক বড় আমলও শুধুমাত্র নিয়তের কারণে বরবাদ হয়ে যায়। সুতরাং আমরা আমাদের নিয়তকে শুদ্ধ করব এবং আমাদের নিয়তকে শুদ্ধ করে আমরা একনিষ্ঠভাবে শুধুমাত্র আমাদের মহান স্রষ্টা আল্লাহর ইবাদতে করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।